Attention, this is a virtual simulation made strictly for entertainment purposes only. No real money is involved, no real gambling, and no financial transactions occur. We do not promote or encourage real money gambling. Everything shown is fictional and for 18 plus viewers only. Play smart, enjoy, and stay safe.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলেন দেখা যাক। আজকে একটু ভিন্ন ইয়ে করব, বুঝছেন? ওকে, ফার্স্ট টাইম আসছি, ধরো। ওকে, দেখেন, এ যখন দেওয়ার ইচ্ছে হয় তখন এমনিতে শুধু ওইটাই আসতেই থাকে, বুঝছেন? আর যখন দেয় না তো মোট মানে ইয়ে করতেই চায় না। তো মনে হয় কপালটা আজকে মনে হয় ভালো আছে, বুঝছেন? না হলে শুরুতে আইসেই পালাম। ওকে, মোটামুটি যা দিচ্ছে মোটামুটি, এখন দেখা যাক। ভাই একটা জিনিস কি, এই কথা অবশ্য বলতাম না, ঠিক আছে, মানে কেউ কারো ভালো দেখতে চায় না, বুঝছেন? কেউ কারো ভালো দেখতে পারে না কখনো। কারণ দেখেন মানে কি একটা অবস্থা, আমাকে অনেকে এসে মানে যাই হোক ওই কথাগুলো আর বললাম না, বলতে চাইছিলাম বললাম না। তো আমি আমার মতন করতে থাকি ভাই, দেখেন আপনারা, এটাই আর কি। বেশি কথা বললে দেখা যাচ্ছে আবার এই দিকটা মারা খেয়ে যাব। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আমার কমেন্টে দেখতে পারবেন নতুন ইয়ে, তো সবাই ওইটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ওইটাতে অবশ্য ওকে দাঁড়াও দাঁড়াইছে, ওইটাতে ভিডিও পাবেন। আর এটা অবশ্য একটু সমস্যার জন্য আর কি দেখা যাচ্ছে যে এটা নাও থাকতে পারে। তবে একটা জিনিস কি ভাই, অহংকার পতনের লক্ষণ, বুঝছেন? অহংকার জিনিসটাই ভালো না। আপনি অহংকার করতেছেন করেন, সমস্যা নেই, কিন্তু যতই অহংকার করেন না কেন, যতই আমার নিচে নামাইতেছেন না কেন অথবা ইয়ে করতেছেন না কেন, উল্টা দেখবেন যে আমার আরও ভালো হচ্ছে, বুঝছেন? ওকে, তেমন দিল না তেমন একটা।
আজকে মনে হচ্ছে অবস্থা একটু ভালো মোটামুটি, মানে না হলে এটা ঘুরাই বেড়ে, মানে ঘুরাইতেছে, শুধু ঘুরাইতেছে। যতই ভালো হোক দেখা যাক কি আছে। তবে একটা জিনিস কি ভাই, আমি সবসময় বলে থাকি, সেটা হচ্ছে যে আপনারা কম দিয়ে কখনো ভালো কিছু করতে পারবেন না, কখনোই না। আপনি একটু বেশি দিয়ে চেষ্টা করেন, দেখবেন কিছু করতে পারবেন। তাছাড়া আপনি কম দিয়ে কখনোই ভালো কিছু করতে পারবেন না। ওকে, দাঁড়াও, দাঁড়াইতেছে না রে ভাই। ওকে, ফাইনালি পড়ে গেছে, এখন দিলে হয়। ওকে, তবে একটা জিনিস, এইটার যখন ইয়েটা দেয় তখন মানে লালটা পড়লে অবশ্য ভালো লাগে, সবার কাছেই ভালো লাগে যে যা হোক কিছু না কিছু অন্তত পক্ষে পাওয়া যেতে পারে। আর যদি মোট না পড়ে তখন এত পরিমাণে খারাপ লাগে, এটা কি বলবো বলার বাহিরে, বুঝছেন? ওকে, আর মেন কথা ভাই একটা জিনিস আমি বলি, ওই বিভিন্ন ইয়েতে জড়ালে মানে অধিক ইয়েগুলো খেললে আপনাদের বেশিরভাগই লসই হবে, বুঝছেন? যে কোনো একটা অথবা দুইটা ইয়ে করবেন, তাহলে ভাই কিছু করতে পারবেন। এখন তাছাড়া যদি আপনি বিভিন্ন মানে আপনার ফোনে তিন চারটা নিয়ে আপনি একটাই ভিতরে ইয়ে করতেছেন, তো একটাতে নিছেন, অন্য আর একটায় যায় চিন্তা করতেছেন দেখি অন্য একটা হয়তো বা দিবে, এটা মনে করে কি করতেছেন, যায় অন্যটাই খেলতে গিয়ে মারা খাচ্ছেন। ওকে, এর কাছে আর থাকা যাবে না, নাহলে একাধারে থাকলে এ খাইয়ে দিতে পারে, বুঝছেন? এখন এটার অবস্থা দেখি। আর এটাতে আমি সবসময় রিস্ক নিই, কারণ এটা 9 লাইন আপনার হচ্ছে যে সেরকম ইয়ে নিতেই পারি। তাছাড়া সবটাতে তো ইয়ে করা যায় না। আর আগে অবশ্য এরকম ইয়ে করতাম না, একটাই পরে থাকতাম, কিন্তু এখন ভিন্ন ভিন্ন ইয়েগুলো খেলতে হবে। কারণ ভাই এখানে আমার হচ্ছে যে আমি এখানে মারা খাইতে আসি নাই, বুঝছেন? আর ওই ওরকম সে ওকে না কিছু তো মারাই। ওকে, আমি তো ভাবছিলাম মারাই কি খেয়ে যাবো, কে জানে। ওকে, যাক উঠাইছে।
ভাই আসলে কি আপনি সাহস, মানে সাহস ছাড়া আপনি কি, okay, oh my goodness, thank you. যাক অন্তত পক্ষে এবার তো কিছু করে দিছে। তো যেটা বলতে গেছিলাম ভাই সেটা হচ্ছে যে আপনার মানে মনের ভিতর যদি সাহস না থাকে তাহলে ভাই কিছু করা পসিবল না আমার মতে। ওকে, সবথেকে বড় কথা সাহস, আর আপনাকে অবশ্যই ধৈর্য থাকতেই হবে। ধৈর্য ছাড়া আপনি কিছুই করতে পারবেন না, কারণ বর্তমান ওইরকম নাই যে ওকে বিগ শট, মানে ওইরকম নাই যে আপনি চিন্তা করতেছেন কোনটা ক্রিস্টালের কাছেই যায়। ওকে দেখেন আমি কিন্তু এখানে যদি একটা জায়গায় থাকতাম আমার কিন্তু মানে অনেক সময় মারাও খেয়ে যেতাম, আর না হলেও ওই ঘোরায় ফিরাই একই জায়গায় রাখতো। এজন্য চিন্তা মানে সব সময় ওকে ট্রাই করবেন, মানে বিভিন্ন বিভিন্ন জিনিসগুলা খেলার ট্রাই করবেন। আর আপনি ধৈর্য ছাড়া আপনি কিছুই করতে পারবেন না, বুঝছেন? ওকে যাই হোক, আর আমি অবশ্য একটা ইয়েতেই গেম মানে খেলি, আমি শুধুমাত্র ডিবিবেট ছাড়া আর কিছুই করি না, বুঝছেন? তো যাই হোক, যারা ডিবিবেট রেজিস্ট্রেশন করতে চান চাইলে স্ক্রিনে দেওয়া প্রোমো আছে, এটা দিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। এটাই। অহংকার, অহংকার, অহংকার জিনিসটাই আসলে খুব খারাপ, বুঝছেন? মনের ভিতর সবসময় অহংকার জিনিসটাকে সরায় রাখবেন। মোটামুটি এটার অবস্থা অনেক ভালো দেখতেছি এখন, যতই ভালো হোক না কেন তোমার কাছে আমি থাকবো না, তুমি খাইয়া দিবা। ওকে অবস্থা এখন অন্য কিছুতে যাওয়া যাবে না, বুঝছেন? এইটার কাছে থাকলে মোটামুটি কিছু হয়তো বা দিবে, আর না হলে তো মারাই দিবে। এখন যা আছে যা থাকে কপালে এটাই হবে। ওকে অবশ্য আর একটা জিনিস কি, মানে আপনার হচ্ছে যে মাল্টির বিষয়টা হচ্ছে যে আমি যদি মানে কম উঠছে, মানে কম উঠছে যদি ট্রাই করা হয় তাহলে মোটামুটি কিছু করা যায়, তাছাড়া আপনার এই বেশি ইয়ে নিতে যায় মারা খাইতে। ওকে ফাইনালি আমার ইয়ে পূরণ হয়ে গেছে, কিন্তু কি করব চিন্তা করতেছি, আর একটু যাব, চলেন যাই, যা আছে দেখি আর কিছু হয় কি না, আল্লাহ জানে কি আছে।
ওকে, আমি সবসময় দেখেন, আমি কিন্তু সবসময় একটা নিয়েই পড়ে থাকি আর একটাই খেলি। এখানে যদি আমি ভিন্ন ইয়ে করতাম তাহলে কিন্তু মারা খেতাম, কারণ আমার মন থাকতো যে আপনার হচ্ছে যে এখন এর থেকে নিছি, হয়তোবা অন্যটার কাছে গেলে মনে হয় ও আমাকে দিবে, কিন্তু এইটা আসলে ভুল ধারণা, বুঝছেন? যে কোনো একটা নিয়ে থাকবেন, কিছু করতে পারবেন। ওকে, অধিক জড়ালে মারা খাইতে হয়। মনে হচ্ছে এবার আমি নিজেই মারা না খাই, সেটা বেশি একটু লোভ করতে গেছি নাকি। যাই হোক, আর এটা আর আমার কমেন্টে নতুন চ্যানেল লিঙ্ক মানে ইয়ে থাকবে, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, ওইখানে ভিডিও পাবেন। আর এটা অবশ্য সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, এটাই ভাই আপনাদের কাছে শুধু আমার কাছে আমার একটাই চাওয়া, মূলত ভালোবাসা, বুঝছেন, এছাড়া আর কিছু না। ওকে, তবে আমি মনে হয় এবার একটু ভুল করে ফেলেছি, বুঝছেন, মানে বেশি খাইতে গিয়ে লাস্টে মারা না খাইতে হয়। আমাদের হয় এমন, এরকম সময় হয়, মানে অনেক সময় মানে এই লোভের কারণেই মূলত সবসময় আমরা কিন্তু মারা খাই। আর ভাই এটা হচ্ছে যে আমাদের নিজেদের মাথার মানে মস্তিষ্কর যদি ঠিক থাকে তাহলে কিছু করা যায়। ওকে, সবসময় একটা জিনিস কি, ধৈর্য ছাড়া কখনোই কিছু করতে পারবেন না। আর আপনি কম দিয়ে আপনি কখনোই কিছু করতে পারবেন না। আপনি ফার্স্ট টাইম যদি নতুন থেকে যদি বেশি দিয়ে ইয়ে করেন, পরবর্তীতে থেকে আপনি মোটামুটি ভালো ইয়ে পাবেন। তাছাড়া আপনি যদি মানে প্রথমে যাই কী করলেন, অনেক সময় হয় অল্প দিয়ে করে তারপরে পরবর্তীতে বেশি করতেছে। ওকে ভাই, আর কথা বলার মুড নাই। ওকে, যাক বাঁচাইছে। আরেকটা কিছু দিলে তো হয়ে যেত। ওকে, আরেকটা লাস্ট। ওকে ওকে, যাক ভাই আর দরকার নাই, যা হয়েছে এনাফ, অনেক দিছো। এমনিতে প্রায় মারাই খেয়ে গেছিলাম, বুঝছেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যারা ডিবিবেট রেজিস্ট্রেশন করতে চান তারা চাইলে স্ক্রিনে দেওয়া প্রোমো আছে, এটা দিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। আর আমার ইউটিউবের প্রোফাইলে টেলিগ্রাম লিঙ্ক আছে, চাইলে জয়েন হতে পারেন, ওখানে মাল্টি দিয়ে থাকি, এটাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।